মনে করি প্রার্থী তো থাকবেই। পাঁচ বছর আমি উপজেলা চেয়ারম্যানশিপ করেছি, আমি জনগণের দ্বার প্রান্তে, এবং আমি আমাকে উপজেলা চেয়ারম্যান হিসাবে নিজেকে মনে করি না, এমনভাবে মানুষের সাথে চলেছি। সাধারণ মানুষের ঘরে ঘরে আমার ভালোবাসা আছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভালোবাসা আছে। আমি যেমন মানুষকে ভালোবাসি, ওনারাও আমাকে ভালোবাসে, আমার বিশ্বাস। এবং আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেমন সারা বাংলাদেশ জুড়ে উন্নয়নের জোয়ার এনেছে, উনি বাংলার মানুষকে মমতা দিয়ে মায়ের মতন দলমত নির্বিশেষে সবার উপকার করার জন্য নিরলসভাবে কাজ করছে। আমি তার অনুসারী, বঙ্গবন্ধুর অনুসারী অনুসারী হিসাবে ওনার পথ ধরে আমি আমার উপজেলার প্রত্যেকটা মানুষের উপকার করার চেষ্টা করেছি। ন্যায়ানুগভাবে সবার সাথে সম্পর্ক রেখেছি, নিজের জীবন বাজি রেখে আমার দুইবার করোনা হয়েছে, তারপর আমি উপজেলা বাসভবন থেকে আসি নাই। আমি সবসময় মানুষের খোঁজখবর নিয়েছি এবং আমি প্রতিনিধিদেরকে যে নির্দেশ দিয়েছে, উপজেলা কমপ্লেক্সের ডাক্তার ডাক্তার মির হোসেন সহ ওরও দুইবার করোনা হয়েছে। আমরা নিরলসভাবে কাজ করেছি। আর তার পরবর্তীতে যেই উন্নয়নের কর্মকাণ্ড আসছে, আমার উপজেলা পরিষদ থেকে যতটুকু পারছি করছি। ইনশাল্লাহ আমি কেউ বলতে পারবে না ন্যায় এবং হক্কানিভাবে আমি নিরলসভাবে সততার সহিত ইনশাল্লাহ আমি কাজ করেছি। আশা করি বুড়িচংবাসী আমাকে ভুলবে না। বুড়িচংবাসীকে আমি ভুলি নাই, বুড়িচংবাসী নিরলসভাবে কাজ করেছি, তারা আমার প্রতি আছে এবং থাকবে। এবং আগামী নির্বাচনও আমার একটা বিশ্বাস, আমি মানুষকে ভালোবাসি, আমাকে ভালোবাসে। আমি প্রত্যেকটা জনগণকে আমি আমার মনিব হিসাবে আমি তাদেরকে ইজ্জত দিয়েছি, আমাকেও তারা আশা করি মায়া মহব্বত এবং স্নেহ করে আমাকে শ্রদ্ধা করে।
দলীয় প্রতীক নাই এবং যে চারজন প্রার্থী প্রত্যেকেই আওয়ামী লীগের। এই চারজনের মধ্যে একজন রয়েছেন যিনি আপনার পরিবারের, আপনার ছোট ভাই। আপনার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করায় প্রভাব ফেলবে কিনা আপনার ছোট ভাই যেহেতু প্রার্থী এখানে?
ছোটো ভাই করছে, জননেত্রী শেখ হাসিনা দিয়েছে, যার খুশি হ্যাঁ সবাই দাঁড়াতে পারবে। ভোটার তো তো যার ইচ্ছা যেখানে খুশি সেখানে ভোট দিতে পারবে, তাদের নিজের বাছাই এবং নিজের মনের মানুষ যারা তাকে ভোট দিবে। তা আমার ভাই দাঁড়াইছে, ভোট বড় কথা না, নিজে আমার ভাই দাঁড়াইছে একটা কথা উঠলে একটা প্রশ্ন জাগে। তবে ইনশাল্লাহ ভোটের ব্যাপারে ভোটাররা এত বিচলিত না, ভোটাররা আমার পক্ষে। এবং ইনশাল্লাহ আপনি আগামী নির্বাচনে তা দেখবেন যে ভালোবাসা কি, তারা দাঁড়ানো কোনো অন্যায় না। কিন্তু আপনি যে কথাটা বলছেন, হ্যাঁ, আমার নিজের অন্যরা দাঁড়াতে পারে, কিন্তু আমার আপন ভাই হইয়া সে একটা প্ররোচনায় পড়ে অন্যজনের কথায় আমার ভাই হয়তো বুঝতে পারে নাই বা বুঝতে পারে না, সে নির্বাচনে অংশগ্রহণ করছে। ইনশাল্লাহ এত করে কোনো আমার ক্ষতি হবে না। ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে তা আপনারা দেখবেন ভোটের অবস্থা। আমার ভাই দাঁড়াইছে, একটা কথা, একটা মানুষ বলে আপনার এক ঘরে দুইজন, কিন্তু মানুষ বুঝতে পারে কাকে ভোট দিবে কাকে দিবে না। আমার ভাই ভাইয়ের জায়গায়, আমি আমার জায়গায়, মানুষ মূল্যায়ন করবে। কিন্তু মানুষ বুঝে কার কতটুকু মূল্যায়ন, তাই আমাদের এই ভোটে কার কতটুকু কী হবে ইনশাল্লাহ আমার ভাই দাঁড়াচ্ছে এত করে ভোটের ভোটের জায়গায় প্রভাব পড়বে না। শুনতে খারাপ লাগে, কিন্তু ভোটে মানুষ অজ্ঞানী না, মানুষ জ্ঞানী, মানুষ তার ভোট যাকে উপযুক্ত তাকে মনে করবে। ইনশাল্লাহ আমার সেই ভোটে কোনো প্রভাব পড়বে না।
এমপি মহোদয় আপনাকে যেহেতু সমর্থন করে, এই নির্বাচনে আপনার জন্য সেটা কতটুকু ফলপ্রসূ হবে?
আমার তো মনে হয় মানুষ তো বোঝে, জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছে বিধায় আমাদের একটা খুঁটি আছে, আমাদের ভরসা আছে। তেমনি করে আমাদের বুড়িচং ব্রাহ্মণ আমাদের এমপি মহোদয় যে এম এ জাহের, উনি আমাকে কাকা ডাকে, বাবা ডাকে, আমরা এমন সম্পর্ক, ওনার নির্বাচন করেছি। যেহেতু আমাদের এমপি মহোদয় আছেন, আমরা এবং আকম বাহাউদ্দিন বাহার ভাইও আমাদের গার্জিয়ান, আমরা এই বুড়িচং উপজেলাবাসীকে আমরা মডেল উপজেলা হিসাবে ইনশাল্লাহ আমি করব। প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে এখানে কাকে ভোট দিলে উন্নয়নের ধারাটা অব্যাহত থাকবে এবং অসম্ভব কাজটা আব্দুল মতিন খুশি অ্যাডভোকেট আবুল হাসেম খান এমপি, দুই এমপি মহোদয় মারা গেছে, এটা তো স্বাভাবিক বুঝেন, আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন, অন্য কেউ পাবে না। তদ্রূপভাবে আমরা সকলে মিশে জাহের সাহেবের প্রতি আমাদের যেমন দুর্বলতা, ওনারও আমার প্রতি দুর্বলতা। আমি উপজেলা চেয়ারম্যান হইতে পারলে যতটুকু করতে পারবো, আর অন্য কেউ হইলে এতটুকু করতে পারবো না, স্বাভাবিক। ইনশাল্লাহ আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে আমরা আমরা উপজেলাকে ইনশাল্লাহ আগামী তিন বছরে, পাঁচ বছর জায়গা তিন বছরে সাজাইয়া তুললাম, ইনশাল্লাহ উন্নয়ন করতে পারবো। পরিবার কেন্দ্রিক বলতে যারা এমপি তার সন্তান অথবা যারা মন্ত্রায় বর্তমানে এই আইন করেছে শুনেছি দলীয়ভাবে বলছে, এগুলা আমার দৃষ্টিতে এগুলা সঠিক। কারণ একজন মন্ত্রী হইলে মন্ত্রীর ছেলে আবার এমপি হইব, এমপির ছেলে হইব, এগুলা থেকে দূরে থাকে ভালো আমি মনে করি। যে আওয়ামী লীগের সেক্রেটারি উনি যে কথাটা বলছেন একদিক দিয়ে এগুলা ঠিক। আমরা কৃষক কুলের মানুষ, আমরা মানুষকে ভালোবাসি। আমরা যেমন একটা মানুষ আসলে আমরা তাকে এক মুঠ ভাত খাওয়াইতে পারলে, আমরা তাকে একটু আপ্যায়ন করতে পারলে আমরা নিজেকে ধন্য মনে করি। তা আমরা এইভাবে চলি। আমরা গ্রামের মানুষ, আমি ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে। আমি অতি সাধারণ মানুষ, আর সাধারণ মানুষের ভিতরে আমার একটা, তাদের ভিতরে আমি বিরাজমান। আমি আশা করি কোটি কোটি টাকা দিয়েও আমাকে তারা পরাজয় করতে পারবে না। হ্যাঁ, আমার একটা উইকনেস আছে, আমার আর্থিক দুর্বলতা, আজ ছাড়া আর আমার কোনো দুর্বলতা না। সকল ব্যাপারে ইনশাল্লাহ আমি রাজার মতন, সিংহের মতন আমি বেড়াতে পারি, আমার মনে সাহস আছে ইনশাল্লাহ।
এই উপজেলার মানুষের কল্যাণে কি করেছেন এবং ভবিষ্যতে কি করার পরিকল্পনা আছে বুড়িচং উপজেলা নিয়ে, সেটা যদি বলতেন।
আমরা বিগত দিনে অনেক এখানে গ্রামগঞ্জের ভিতরে রাস্তাঘাট সোলিং করেছি, ছোটো ছোটো কালভার্ট করেছি উপজেলা পরিষদের পান থেকে, এবং আমাদের যার চাহিদা ছিল অনেক করেছি, তারপরও অনেক কিছু বাকি আছে। আশা করি আবার যেতে পারলে বাকিটুকু ইনশাল্লাহ আমরা এটা বাকিটুকু করার সক্ষমতা ইনশাল্লাহ থাকবে। কারণ জননেত্রী শেখ হাসিনা গ্রামকে শহর বানানোর জন্য জননেত্রী শেখ হাসিনা বলেছেন, তাই আবার ফান্ডও পাওয়া যাবে এলজিডি থেকে আরম্ভ করে আমাদের যতটুকু আছে বাকি ইনশাল্লাহ হয়ে যাবে। বিশেষ করে আমাদের উপজেলা, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের এমপি মহোদয় জাহেদ সাহেব নতুন হয়েছে, উনি একদম ভালো মানুষ এবং ওনারও কাজের দক্ষতা আছে। আর বিশেষ করে আমাদের গুমতির দুটা ব্রিজ, একটা হচ্ছে মিরপুর ভান্তি ব্রিজ আর একটা হচ্ছে নানুয়ার ব্রিজ, এই দুইটা আমাদের এমপি মহোদয় বলেছে অচিরে এইগুলা করবে। আমাদের বেড়িবাঁধে দুইটা রাস্তা পাক্কা, এইগুলা যদি হয়ে যায় আমাদের বুড়িচং উপজেলা অনেকটুকু এগিয়ে যাবে। আর বাকি যেইগুলো আছে ইনশাল্লাহ এই পাঁচ বছর লাগবে না, ইনশাল্লাহ তিন বছরের ভিতরেও হয়তো ইনশাল্লাহ আমাদের এইগুলা কাজ পরিপূর্ণভাবে সমাপ্ত হবে। যেমন করে আমাদের ঘরে ঘরে বিদ্যুৎ এসেছে, একসময় ভাবতে অবাক লাগতো ঘরে ঘরে বিদ্যুৎ কীভাবে দেবে, থেকে আমরা এখন বিদ্যুতের আওতাভুক্ত। এমনি করে আমাদের উপজেলায় যেখানে একটু বাকি আছে, অসমাপ্ত কাজ আছে, এগুলো সমাপ্ত করব ইনশাল্লাহ।
আপনি আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয় পরাজয় আল্লাহর হাতে, তবে আমি মনে করি আমি আমার উপজেলাবাসীকে যে শ্রম দিয়েছি, পরিশ্রম করেছি, আমি যে ভালোবাসা আমার আমার উপজেলাবাসীর প্রতি, তার চার ভাগের এক ভাগও যদি আমাকে ভালোবাসে ইনশাল্লাহ আমার সাথে কেউ আসবে না। ইনশাল্লাহ আমি এই বিজয়ের বেলা আমি প্রত্যাশা।
বুড়িচংবাসীর উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে।
আমার বুড়িচং উপজেলাবাসীর ভোটার যারা আছে এবং যারা সাধারণ মানুষ আছে, ভোটারবিহীনও অনেক মানুষ আছে, নতুন ভোটার হয় নাই এমন মানুষ আছে, সবার কাছে আমার প্রত্যাশা তারা আমাকে এই ভালোবাসা, তাদের প্রতি যে আমি ভালোবাসা দিয়েছি, তারা আমাকে যে ভালোবাসে, ভোটের দিন সবাই ভোট কেন্দ্রে দিয়ে এবং তাদের আমি খেদমত করার সুযোগ দিবে। তাদের প্রত্যেকের আল্লাহ সুস্বাস্থ্য রাখুক, ভালো রাখুক, আমিও তাদের মঙ্গল কামনা করি। আপনাদের কাছে আমি দোয়া চাই এবং আমাকে আবারও বুড়িচং উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিবেন। আপনারা আমার পাশে থাকেন, আমিও আমৃত্যু আপনাদের পাশে থাকবো এবং আপনার খেদমত করে যাবো।